রমজান মাস এলে গ্রামের পরিবেশটাই বদলে যেত। মসজিদের মিনার থেকে ভেসে আসা আজানের সুর, সন্ধ্যার আগে বাজারের কোলাহল আর সেহেরির সময় মৃদু কড়া নাড়ার শব্দ, সব মিলিয়ে এক পবিত্র আবহ। এই গ্রামেরই একজন মানুষ ছিল আব্দুল হাকিম। সাধারণ কৃষক, কিন্তু ঈমান ছিল দৃঢ়। এক বছর তার জীবনে কঠিন পরীক্ষা এলো। খরায় ফসল নষ্ট হল, সংসারে টানাপড়েন শুরু হল। অনেকেই তাকে বলল, এবার রোজা না রাখলেও তো পারো, শরীরেও তো কষ্ট হবে। কিন্তু হাকিম সাহেব মুচকি হেসে বললেন, রোজা শুধু না খেয়ে থাকা নয়, এটা ধৈর্য আর আল্লাহর উপর ভরসার শিক্ষা। রমজানের প্রথম দিন থেকে তিনি নিয়মিত সেহেরি খেয়ে রোজা রাখতেন। ক্ষুধা ও তৃষ্ণা তাকে কষ্ট দিত, কিন্তু ইফতারের সময় যখন খেজুর মুখে দিতেন, তার চোখে আনন্দের অশ্রু ঝরত। তিনি অনুভব করতেন, এই সামান্য কষ্টের বিনিময়ে আল্লাহ অসীম সওয়াব দান করেন। এক রাতে তার ছোট ছেলে জিজ্ঞেস করল, আব্বা, রোজা রাখলে কি লাভ? তিনি ছেলেকে বললেন, রোজা মানুষকে গুনাহ থেকে দূরে রাখে। আল্লাহ নিজেই বলেছেন, রোজা আমার জন্য, আর এর প্রতিদান আমিই দেব। রোজা রাখলে মানুষের মন নরম হয়, গরিবের কষ্ট বোঝা যায়, আর দোয়া কবুল হওয়ার বিশেষ সুযোগ পাওয়া যায়। রমজানের শেষ দশকে হাকিম সাহেব আরও বেশি ইবাদতে মন দিলেন। লাইলাতুল কদরের রাতে তিনি অশ্রুসিক্ত চোখে দোয়া করলেন। কিছুদিন পর আল্লাহর রহমতে তার জীবনে স্বস্তি ফিরে এলো। পরের মরশুমে ভালো ফসল হল, ঋণ শোধ হল। হাকিম সাহেব বুঝলেন, রোজার ফজিলত শুধু আখিরাতেই নয়, দুনিয়াতেও বরকত বয়ে আনে। রমজান তাকে শিখিয়েছে ধৈর্য, কৃতজ্ঞতা আর আল্লাহর প্রতি অটল বিশ্বাস। আর এই শিক্ষা তার জীবনকে চিরদিনের জন্য বদলে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।